হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, কাঁচকলার রেসিপি। কাঁচকলা আলু এবং মটর ডালের বড়ি দিয়ে এটা করা হয়েছে। তোমাদের যদি মটর ডালের বড়ি না থাকে, তোমরা মটর ডাল একটু ভিজিয়ে নুন দিয়ে কিন্তু বেটে নিয়ে ছোট ছোট বড়া করে এটা ইউজ করতে পারো। এইভাবে একবার না কাঁচকলার যে তরকারিটা করেছি এটা এইভাবে করে দেখো, ভাত দিয়ে রুটি দিয়ে দুটো দিয়েই খুব ভালো লাগে। চলো তাহলে শুরু করি। আমি দুটো কাঁচকলা নিয়ে আমি এরকম টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আমি আলু নিয়ে আমি এরকম ডুমো করে কেটে রেখেছি। আমি কিছুটা 1/4 বাটি মতো আমি নারকোল কোড়া রেখেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর দুটো ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো রেখেছি, কিছু মটর ডালের বড়ি রেখেছি, আমি কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি, আর এক চামচ আদা বাটা রেখেছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো রেখেছি। জল দিয়ে এটার একটা আমি পেস্ট করে নেব, যেটা আমি রান্নায় ইউজ করব। আর আমার এক চামচ আমি কাঁচা লঙ্কা বাটাও ইউজ করেছি, কিন্তু সেটা দেখাতে আমি ভুলে গেছি, সেটা আমি ইউজ করব রান্নায়। প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি কাঁচকলাগুলো আমি দিয়ে দিলাম। কাঁচকলাগুলো সব দেওয়া হয়ে গেলে এইবার এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু গায়ে রং ধরবে সেই অবধি একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে 1 মিনিট মতো ভাজলেই কিন্তু কাঁচকলার গায়ে সুন্দর রং এসে যাবে, কাঁচকলাগুলো ভাজা হয়ে যাবে। তখন আমাকে তুলে নিতে হবে। দেখো অলরেডি রং এসে গেছে সুন্দর কাঁচকলাগুলো। যেহেতু কাঁচকলা নরম হয়, সেদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প একটু ভেজে নিলেই হবে। আমি দেখো তুলে নিলাম কাঁচকলাগুলো। এবার ওই তেলের মধ্যেই যে বড়িগুলো আমি রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। মটর ডালের বড়ি কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু বড়িগুলো ভাজা হয়ে যাবে। বড়িগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি তুলে নেব বড়িগুলো, যেই গায়ে রং এসে যাবে। সুন্দর লাল করে বড়িগুলো ভেজে নিলাম, তুলে রাখলাম। তুলে নিয়ে এইবার ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য যা যা রেখেছি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি সব আমি দিয়ে দিলাম। সব দিয়ে এবার একটু ফোড়নটা একটু ভাজা হবে, একটু নাড়াচাড়া করে দেব তেলের মধ্যে। সুন্দর ফোড়নের যখন গন্ধ বেরিয়ে যাবে তার মধ্যে এবার আমি যে আলুগুলো কেটে রেখেছি ডুমো ডুমো করে সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সমস্ত দেওয়া হলে আলুগুলোকেও একটুখানি আমাকে সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু কাঁচকলা নরম হয় আর আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই আলুগুলো ভাজার সময় বেশ অনেকটা যাতে সেদ্ধ হয়ে যায় সেরমভাবে ভাজতে হবে। বেশ বেশি করে আলুটা ভেজে নেব। বেশ সুন্দর আলুগুলো লাল লাল হয়ে করে ভেজে নিয়েছি। এইবার তার মধ্যে আমি যে আদা বাটাটা রেখেছি আগে সেটা দিলাম, দিয়ে যে কাঁচা লঙ্কা বাটাটা আমি দেখাতে ভুলে গেছি সেইটা এবার এক চামচ দিয়ে দিলাম। এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এইবার আমি সেটা ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার বাটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তার মধ্যে এইবার আমি যে নারকোল কোড়াটা রেখেছি সেটা দিয়ে দিলাম।
নারকোল কোড়াটা দিয়ে সুন্দরভাবে একটু ভাজবো। নারকোলটা যাতে কাঁচা না থাকে সেটা দেখতে হবে। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কিন্তু লাল নারকোল খুব লাল করে ভাজতে হবে না। একটু যখন ভাজা হয়ে যাবে নারকোলটা, তার মধ্যে আমি কাঁচকলাগুলো যেটা ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তাতে কী হবে যে সমস্ত কিছু সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। এইবার যে আমি সাদা জিরে, এই সরি জিরের গুঁড়ো আর হলুদ আর লঙ্কার গুঁড়ো রেখেছিলাম, সেইটা আমি একটু জল দিয়ে পেস্ট করে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এমনি লাল লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রং হওয়ার জন্যে। এবার পেস্ট করে দিয়ে বাটিটা ধুয়েও জল দিয়েছি, সুন্দরভাবে মশলাটা মিশিয়ে দিলাম। আলু, কাঁচকলা, নারকলের সঙ্গে মশলা মিশে গেল। এইবার আমি বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু যখন মিশে যাবে সব মশলার সঙ্গে, তখন দেখো এরকমভাবে সুন্দরভাবে সব মিশিয়ে দিয়ে এইবার আমি এটাতে একটু জল দিয়ে দিলাম কষানোর জন্যে, যেহেতু না হলে একদম তলায় লেগে যাবে। সুন্দরভাবে যাতে কষাতে পারি, এই মশলা সব মিশে যায় সব কিছুর সঙ্গে, তাই আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এইবার আমি নুন দিয়ে দেবো। আমি নুন দিলাম, আমি চিনিও দেবো। আমি 1 চামচ মতো নুন দিলাম, আমি হাফ চামচ থেকে একটু বেশি চিনি দিলাম। যেহেতু কাঁচকলা একটু কষ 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 থাকে, তাই একটু চিনিটা কিন্তু এতে দিতেই হবে। নুন চিনিটা মিশিয়ে দেওয়ার পরেও বেশ অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবে। তার আগে যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম ওটা উপর থেকে দিয়ে ঢাকা দিয়ে আমি 6 থেকে 7 মিনিট রাখলাম। গ্যাস মিডিয়াম থেকে স্লো ছিল। 7 মিনিট পরে খুলেছি, দেখেই আমার দেখো সমস্ত ঝোলটা টেনে নিয়েছে। আমার মনে হচ্ছে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। তবুও যেহেতু আলুটা সময় লাগে, তাই আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বাবা ভীষণ গরম, আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। যখন দেখবে আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন যে ধনে পাতাটা কুচো রেখেছি সেইটা এবার আমি দিয়ে দেবো। ধনে পাতাটা কুচো দেওয়ার পরে আমি সেটাও মিশিয়ে দিলাম। সব তরকারির মধ্যে মিশিয়ে দিলেই আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলেছি। আমার এই কাঁচকলার তরকারিটা মটর ডালের বড়ি দিয়ে একদম রেডি টু সার্ভ। এটা দারুণ খেতে লাগে গরম ভাতে, রুটি লুচি পরোটার সাথেও তোমরা খেতে পারো। অপূর্ব স্বাদের টেস্ট হয়। একবার করে এইভাবে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর নিরামিষ যারা খাও তাদের জন্য তো এটা একটা আদর্শ খাবার। তোমরা নিশ্চয়ই এটা করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।